আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে বসে অল্প পুঁজিতে হোলসেল ব্যবসা শুরু করা যায়। তো আপনি যদি ঘরে বসেই ব্যবসা করতে চান তাহলে এই ভিডিওটি আপনি দেখতে পারেন এবং বুঝতে পারেন ভিডিওর প্রত্যেকটা কথা, তাহলে আপনার উপকার আসতে পারে অথবা আপনার হেল্প হতে পারে। আপনারা যখন আমার কাছ থেকে বা এই চ্যানেল থেকে একটি business idea নেবেন, তখন সেই বিজনেসটি আপনারা যদি শুরু করেন তাহলে আপনার নিজের উদ্যোগে এবং নিজের চিন্তা ভাবনায় শুরু করার চেষ্টা করবেন। কারণ ভিডিওর প্রত্যেকটা কথা বা প্রত্যেকটা business idea হচ্ছে সম্ভাব্য, যেখানে আপনার প্রতিশ্রুতি হান্ড্রেড পারসেন্ট বা গ্যারান্টি এরকম ধরা যাবে না, সম্ভাব্য হিসাবে ধরতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি যে ব্যবসাটি শেয়ার করব সেটি হচ্ছে কাপ দইয়ের ব্যবসা। এই কাপ দই নিয়ে আপনি বাড়িতে বসে ব্যবসা করতে পারেন। সম্পূর্ণ কথাগুলি আগে বোঝার চেষ্টা করুন। তো কাপ দই বলতে আমরা কিন্তু বর্তমানে আমাদের পার্শ্ববর্তী যে দোকানগুলি রয়েছে সেটা সমগ্র বাংলাদেশেই, গ্রাম শহর সব জায়গাতেই। তো পার্শ্ববর্তী যে দোকানগুলি রয়েছে সেই দোকানগুলিতে কিন্তু আমরা বিশ টাকার, দশ টাকার, পঞ্চাশ টাকার, হ্যাঁ একশো টাকার এরকম কিন্তু কাপ দইগুলি খেয়ে থাকি। তো আমি এই কাপ দইগুলির কথাই বলতেছি, মূলত এই কাপ দইগুলি নিয়েই আপনি বিজনেস করবেন। তো আমরা প্রথমে আসি যে এই কাপ দই আইটেমটা নিয়ে আমরা যদি বিজনেস শুরু করি তাহলে আমরা স্টার্ট করব কিভাবে একজন নতুন উদ্যোক্তা হিসেবে। প্রথমে এই কাপ দই বানানোর জন্য আমাদের দুধ ম্যানেজ করতে হবে। তারপরে আমরা যে মানে কাপ দইগুলি যে বানাবো, মানে যে কাপের কথা আমরা বলতেছি, এই ওয়ান টাইম কাপগুলি আমাদের নিয়ে আসতে হবে, ঠিক আছে। এই যে পানি কালার যে কাপগুলি রয়েছে এই কাপগুলি আমাদের সাইজ বাই সাইজ নিয়ে আসতে হবে। দশ টাকার সাইজের জন্য, বিশ টাকার সাইজের জন্য, পঞ্চাশ টাকার সাইজের জন্য, একশো টাকার সাইজের জন্য আমাদের কাপগুলি নিয়ে আসতে হবে। এখন দই বানানোর জন্য এখানে আরও প্রাসঙ্গিক কিছু মানে প্রয়োজন পড়তে পারে, এখানে একটু চিনির প্রয়োজন পড়তে পারে ইত্যাদি আরও কিছু, ঠিক আছে। ওটা আপনারা হাজার হাজার ভিডিও রয়েছে ইউটিউবে কিভাবে দই রেসিপি বানাতে হয়, হ্যাঁ আমরা আপনারা কিন্তু সেই ভিডিওগুলি দেখলেও সুন্দরভাবে দই বানাতে পারবেন। এছাড়াও তো অনেকেই আবার দই বানানোর জন্য পারদর্শী। আপনি যদি না বানাতে পারেন আপনি আপনার পরিবারের কাউকে দিয়ে বানাতে পারেন, সে একজন মহিলা হলে আরও ভালোভাবে বানাতে পারবে, অথবা তাদের সাহায্য নিতে পারেন, অথবা আপনি এক সপ্তাহ পনেরো দিন আপনি একটু ট্রেনিং দিলেই ভালো দই বা কাপ দই বানাতে পারবেন। তো এখন আমরা আমাদের বাড়িতে এই দইগুলি বানানো শুরু করব সাইজ বাই সাইজ। তাহলে আমাদের দই বানানো কিন্তু শুরু মানে কমপ্লিট হয়ে গেল। এখন এই দইগুলি আমরা প্রত্যেকটা দোকানে দোকানে হোলসেল বিক্রি করব, হোলসেল বিক্রি করব। তো সেই মানে সেটা কিভাবে বিক্রি করব। আপনি যেখানে ব্যবসাটা শুরু করবেন, আপনি গ্রামেও করতে পারেন, শহরেও করতে পারেন, আপনি যেখানে ব্যবসাটা শুরু করবেন সেখান থেকে আপনি আপনার গ্রামের থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, অত্র এরিয়া জুড়ে আপনি কিন্তু বিক্রি করতে পারেন, প্রত্যেকটা দোকানে দোকানে সেল করতে পারেন।
আপনি এই কাপ দইগুলি একটি সাইকেল দিয়েও ক্যারি করতে পারেন, একটি গাড়ি দিয়েও ক্যারি করতে পারেন, ঠিক আছে? আপনি যেভাবেই হোক, আপনার যেভাবে সুবিধা হয় এইভাবেই আপনি দোকানে দোকানে সেল করবেন। দোকানে দোকানে কিন্তু আপনি একদিনে সেল করতে পারবেন না। আপনাকে প্রথমে দোকানদারদের সাথে পরিচিত হতে হবে, আপনার দই সম্পর্কে তাদেরকে জানাতে হবে। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এক মাস, দুই মাস, তিন মাস আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনার প্রোডাক্ট একটি দোকানে সেল হতে পারে, দশটি দোকানে সেল নাও হতে পারে। আবার দেখা গেল যে দশটি দোকানে হবে, বিশটি দোকানে নাও হতে পারে, ঠিক আছে? যেহেতু আপনি একজন নতুন উদ্যোক্তা, আপনার বিজনেসটা হচ্ছে নতুন, আপনাকে কেউ চিনে না, আপনার প্রোডাক্টও কেউ চিনে না, অপরিচিত। সেক্ষেত্রে আগে আপনাকে মার্কেট ধরতে হবে, দোকানিদের সাথে অথবা মানে মার্কেটে পরিচিত হতে হবে, বিশ্বাস অর্জন করতে হবে যে আপনি একজন মানে আপনি মানে আপনি ভালো প্রোডাক্ট বানাচ্ছেন অথবা আপনি ভালো উদ্যোক্তা। ভালো উদ্যোক্তা কিভাবে? অনেকেই আপনার টাউট ফাউট উদ্যোক্তা রয়েছে, টাউট মাউট মাল বিক্রি করে, দুই দিন তিন দিন বিক্রি করে তারপরে উধাও হয়ে যায়। মনে রাখবেন যে একটি মালের বা একটি প্রোডাক্টের কোয়ালিটি যখন ভালো হয় তখন সেই প্রোডাক্টের মধ্যে যদি আপনি কিছু পরিমাণ, অর্থাৎ আপনি এক টাকাও নয়, পঞ্চাশ পয়সা, দশ পয়সা, বিশ পয়সা করেও যদি লাভ করেন, তাহলে আপনার সেই বিজনেসটা একদিকে যেমন গ্রো করবে, অন্যদিকে যেমন আপনার বিজনেসটা টেকসই হয়ে শক্ত জায়গায় দাঁড়িয়ে থাকবে। আর শক্ত জায়গায় যখন দাঁড়িয়ে থাকবে তখন এই পঞ্চাশ পয়সা, দশ পয়সা, বিশ পয়সা করেও যদি আপনি লাভ করেন, একসময় আপনি ভালো অঙ্কের একটি মুনাফা বা প্রফিট করতে পারবেন, সেটা স্থায়ীভাবে করতে পারবেন, স্থায়ীভাবে। কিন্তু আপনি যদি প্রোডাক্ট খারাপ করেন এবং আপনি যদি সলসাতুরি করেন, আপনার প্রোডাক্ট যদি বেশি লাভ করতে গিয়ে যদি ভালো না হয়, কাস্টমার যদি ভালো না বলে, তাহলে আপনি ওই শনিয়ে শনিয়ে আষ্ট দিনের জন্য ভালো একটি মুনাফা করতে পারবেন বা আপনি লাভবান হতে পারবেন। তবে এর চাইতে বেশি দিন আপনার সেই ব্যবসা অথবা আপনি টেকসই হতে পারবেন না। সেটা শুধুমাত্র আজকের এই কাপ দইয়ের ব্যবসা নয়, বিজনেস জগতেরই একটি কথা আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো আমরা এখন আসব যে আমরা যদি কাপ দই নিয়ে এভাবে যদি ব্যবসা করি তাহলে আমাদের পুঁজি কত টাকা লাগবে। আপনি ধরেন দশ কেজি দুধ দিয়ে শুরু করলেন, দশ কেজি দুধ দিয়ে আপনি স্যাম্পলভাবে মানে স্টার্টিংভাবে আপনি দশ কেজি দুধের দই বানালেন সাইজ বাই সাইজ। সেই দইগুলি আপনি দশটা দোকানে দিলেন, আপনার পরিচিতের মধ্য দিয়ে আগে শুরু করলেন, আপনার বাজার বা আপনার পার্শ্ববর্তী মার্কেটের মধ্যে শুরু করলেন। দশটা দোকানে আপনার সেই দশ কেজি দুধের বা পাঁচ কেজি দুধের ওই কাপ দইগুলি আপনি দেওয়ার পরে দেখা গেলো যে তারা ওইটা সেল করলো। সেল করার পরে ওটা দেখলো, মানে যারা মানে খেলো আপনার দইটা সারা, তারা কিন্তু ভালো একটি ফিডব্যাক দিল যে না দইটা খেতে অনেক ভালো। তখন আপনার ওই পরিচিত দোকানদাররা বলবে যে হ্যাঁ, তুমি যে দইগুলি বানিয়ে আমাদেরকে বিক্রি করে করতে দিয়েছিলে এই দইগুলি আমাদের কাস্টমাররা ভালো বলছে এবং আমরা নিজেরাও একটি খেয়ে টেস্ট করছি, খুবই ভালো, গুণগত মান, টেস্ট সব কিছুই ভালো।
না এটা চলার মতন। তখন আপনি কিন্তু একটি আত্মবিশ্বাস পেয়ে বসলেন যে না, আমি পাঁচ কেজি দশ কেজি দুধের দই বানিয়ে যেহেতু আমি এখানে দিলাম, সেখান থেকে আমার একটি ভালো ফিডব্যাক আসছে, আমার নিজের লোকেরাই যেহেতু ভালো বলছে এবং মালটাও শেষ হয়ে গেছে, তাহলে আমি এটা শুরু করতে পারি। তখন আপনি ধীরে ধীরে আপনার আপনি দইয়ের সংখ্যা বাড়ালেন, দুধের সংখ্যা বাড়ালেন, আপনি দোকানের সংখ্যা বাড়ালেন। ঠিক আছে, আশা করি যে প্রসেসটা সুন্দরভাবে কিন্তু বুঝতে পেরেছেন। এখানে বোঝার মানে অবুঝার আর কোনো কিছু বাকি নেই। এবং এই ব্যবসা যদি আপনি করেন তাহলে এটার লভ্যাংশ এবং লসের বিষয়টা কিরকম থাকতে পারে। তো দেখেন, লাভের বিষয়টা হচ্ছে যেহেতু আপনি নিজে একটি প্রোডাক্ট উৎপাদন করে বিক্রি করতেছেন, এখানে লভ্যাংশটা হচ্ছে আপনার কাছে। আপনি দশ টাকার একটি কাপ দইয়ের মধ্যে আপনি এক টাকা লাভ করতে পারেন, দেড় টাকা পঞ্চাশ পয়সা লাভ করে আপনি বিক্রি করতে পারেন। আমি এক্সাম্পল দিই যে ধরেন আপনার এক দশ টাকার একটি দই বানাতে সব কিছু একদম ইন টোটাল খরচ দিয়ে আপনার ষাট টাকা বিশ পয়সা খরচ হয়েছে অথবা ষাট টাকা খরচ হয়েছে, তাহলে আপনি সেটা আট টাকায় অথবা ষাট টাকা আশি পয়সায় বিক্রি করতে পারেন। তাহলে দোকানি লাভ করবে কত? দুই টাকা। আপনি যে এক টাকা লাভ করলেন, আপনি এক চান্সে কয়টা বিক্রি করলেন দোকানির কাছে? ধরেন ছত্রিশ পিস, তাহলে ছত্রিশ টাকা লাভ চলে আসলো হচ্ছে একটি ট্রানজ্যাকশনে। আর ওই ছত্রিশ পিস কিন্তু দোকানের দোকানের বিক্রি করতে কিন্তু আবার ওই ছত্রিশটা ট্রানজ্যাকশন লাগবে, মানে ছত্রিশটা কাস্টমারের প্রয়োজন হবে। ঠিক আছে, তাহলে আপনি এক ট্রানজ্যাকশনে ছত্রিশ টাকা লাভ করলেন। এগুলি হচ্ছে পাইকারি ব্যবসার একটি মানে সিস্টেম। এগুলি আপনারা হয়তো বা অনেকে জানেন না, যার ফলে অনেকে হয়তো একটু মানে বুঝতে ভুল করেন, যারে এক টাকা পঞ্চাশ পয়সা এরকম আর কি। এবং লসের যে বিষয়টা রয়েছে সেটি হচ্ছে যে যদি আপনার দই কোনো দোকানে সেল করতে না পারে এবং সেই দইটা যদি আপনাকে রিটার্ন নিয়ে আসতে হয়, যে আপনি বিশ পিস দই একটি দোকানে দিয়েছিলেন, সেই দোকানই বিক্রি করতে পেরেছে আপনার পনেরো পিস, পাঁচ পিস ওইখানে রয়ে গেছে। এই পাঁচ পিসটা আপনার হয়তোবা লভ্যাংশ থেকে একটি ঘাটতি হতে পারে, যেখানে আপনার লাভ হয়েছিল ফর এক্সাম্পল মাসে দশ টাকা। এখন সেই দশ টাকা থেকে আপনার সারা মাসে দেখা গেল যে এইভাবে যদি কোনো দোকান থেকে দুই পিস উঠাতে হয়, তিন পিস উঠাতে হয়, পাঁচ পিস উঠাতে হয় ফর এক্সাম্পল, তাহলে এই লসটা আপনাকে হিসাব করতে হবে, ক্যালকুলেশন করতে হবে। এখন এই যে লসটা, এটা যদি সারা মাসে দেখা গেলো যে আপনার এই ড্যামেজ মালটা উঠাতে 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 দেখা গেলো যে আপনি ছয় হাজার টাকার মাল উঠালেন, দশ হাজার টাকা মুনাফা হয়েছিল, ছয় হাজার টাকা ড্যামেজ মাল উঠালেন, তাহলে আপনার এখানে চার হাজার টাকা লাভ টিকলো, আর বাকি ছয় হাজার টাকা লস হলো, সেটা মুনাফা থেকে আবার কেটে গেল, এরকমভাবে। তো এটা হচ্ছে একটি লসের প্রক্রিয়া যদি সেই মালগুলি রয়ে যায় অথবা মাল যদি উঠানোর কোনো শর্ত থাকে এরকমভাবে। তো সর্বোপরি ভিডিওর লাস্টে আপনাদের উদ্দেশ্যে বলবো যে দেখেন, একটি বিজনেস গড়ে তুলতে সময়ের প্রয়োজন রয়েছে, ধৈর্যের প্রয়োজন রয়েছে, ত্যাগের প্রয়োজন রয়েছে এবং পরিশ্রমের প্রয়োজন রয়েছে।
তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের উপকার আসে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তার পাশাপাশি আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে সুন্দর একটি অল্প পুঁজির ব্যবসার আইডিয়া নিয়ে।